Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি বাংলা গল্প ছুটি থেকে মাত্র দুটি গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্ন দুটি তোমাদের আপকামিং একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার ফাইনাল এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমরা সেকেন্ড সেমিস্টার শুরুতেই যদি প্রথম থেকেই এই দুটি প্রশ্ন গুরুত্ব সহকারে পড়তে থাকো, আমি আশা করি এই দুটি প্রশ্নের মধ্যে তোমরা একটি প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে। কারণ তোমাদের পাঠ্যে দুটি গল্প রয়েছে, তেলেনাপোতা আবিষ্কার এবং ছুটি। এই দুটি গল্প থেকে দুটি 5 মার্কের প্রশ্ন আসবে, লিখতে হবে একটি। তাই তোমরা যদি ছুটি গল্পটি ভালো করে পড়ো তাহলে তোমরা এখান থেকে একটি প্রশ্ন অনায়াসে লিখতে পারবে। কারণ ছুটি গল্পটি অত্যন্ত সুন্দর একটি গল্প, তাই ছুটি গল্পটি তোমরা পড়বে আমি আশা করি। এবং তেলেনাপোতা আবিষ্কার গল্পটি পড়লেও চলবে, না পড়লেও চলবে। তোমরা যদি মনে করো কেউ পড়বে তাহলে পড়বে, আর যদি কেউ মনে করো না পড়বো না, এটাকে এড়িয়ে যাব, অ্যাভয়েড করব, তাহলে তোমরা অ্যাভয়েড করে যেতে পারো। শুধুমাত্র ছুটি গল্পটি পড়লেই তোমরা এখান থেকে একটি 5 মার্কের প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে। এর আগের ভিডিওতে আমি তোমাদের জন্য ছুটি গল্প থেকে দুটি প্রশ্ন আপলোড করে দিয়েছি। যদি তোমরা দেখে না থাকো তাহলে চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা দেখে নেবে। আমি তোমাদের ছুটি গল্প থেকে যে কয়েকটি প্রশ্ন শেয়ার করব, এই প্রশ্ন কয়েকটি যদি তোমরা ঠিকমতো এখন থেকে ভালো করে প্রিপারেশন নাও, পড়তে শুরু করো, আমি আশা করব এর মধ্যেই তোমরা একটি প্রশ্ন 100% গ্যারান্টি সহকারে আমি তোমাদের বলতে চাই তোমরা একটি প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে। তাই এই প্রশ্নগুলি সববার আগে তোমরা পড়ে নাও। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া ছাত্রছাত্রী, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার চ্যানেলের ভিডিওগুলি দেখে তোমরা প্রশ্নগুলি খাতায় টুকে এখন থেকে ভালো করে স্টাডি নাও, পড়তে শুরু করো, আমি আশা করি তোমরা অবশ্যই অন্যের চাইতে হলেও এক ধাপ এগিয়ে থাকবে। তাই আলোচনা শুরু করার আগেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। দেখো, আজকে তোমাদের সামনে আমি 3 নম্বর প্রশ্নটি আলোচনা করব। ছুটি গল্পে ফটিকের চরিত্র বিশ্লেষণ করো। খুবই মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, ছুটি গল্পের মেন প্রশ্ন এটি।
এটি আমি আশা করি তোমাদের পরীক্ষায় এবার থাকবে। চলো উত্তরটি আমরা দেখে নিই। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছুটি নামক ছোট গল্পে কেন্দ্রীয় চরিত্র ফটিক। সহজ সরল এক গ্রামের অবাধ্য দামাল ছেলে কিভাবে শহরে নিজেকে হারিয়ে ফেলে এবং ধীরে ধীরে মৃত্যুর মুখে ঢলে পড়ে, তার এই কাহিনী বর্ণিত হয়েছে আলোচিত গল্পে। গল্পে ফটিকের বেশ কিছু চরিত্র বৈশিষ্ট্য ফুটে উঠেছে। তোমরা পয়েন্ট করবে অবাধ্য বালক। ফটিক তার মায়ের অবাধ্য দুরন্ত বালক। তার ভাই মাখন এর সঙ্গে মারপিট করে, মায়ের সঙ্গে তর্কাতর্কি করে। মা তাকে ডেকে পাঠালেও অনেক সময় কথা শুনত না। এবারে তোমরা পয়েন্ট করবে পল্লীগ্রামের দামাল ছেলে। ফটিক পল্লীগ্রামের দামাল ছেলে, পল্লী প্রকৃতির সঙ্গে মিলেমিশে সে একাকার হয়ে আছে। তাকে কলকাতায় নিয়ে যাওয়া হয়েছিল। কলকাতায় তার বন্দি জীবন তার সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার করে দেয়। কেবলই মনে পড়ে থাকে তার গ্রামের কথা। এবারে তোমরা পয়েন্ট করবে কলকাতার শহরে যাওয়ার ইচ্ছা। ফটিক গ্রামের সহজ সরল দুরন্ত বালক, কলকাতা শহর সম্পর্কে তার জানা ছিল না, তাই মামার সঙ্গে কলকাতা যাওয়ার জন্য উৎসাহে উদ্গ্রীব হয়ে উঠেছিল। এবারে তোমরা পয়েন্ট করবে মায়ের ভালোবাসা উপলব্ধি। ফটিক কলকাতায় গিয়ে বুঝতে পারে মায়ের স্বর্গ সুখ ভালোবাসা। মামিমার স্নেহশূন্য দৃষ্টি, অনাদর অবহেলা বারবার তার অভাগিনী মায়ের মুখের কথা মনে পড়েছিল। এবারে তোমরা পয়েন্ট করবে ছুটি পেতে চাওয়া। ফটিক একজন নিতান্তই ছেলে মানুষই বালক। ছুটি যে কি মধুর, কি আনন্দ, তা ফটিকের চেয়ে কেউ বুঝতে পারে না। তাই জ্বরে আক্রান্ত হলে ফটিক নিজেই বুঝতে পারে যে এবার তার ছুটি হয়েছে, অর্থাৎ সে যে মৃত্যুর মুখে পড়েছে তা উপলব্ধি করতে পেরেছে। এবারে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে, অবশেষে তার করুণ মৃত্যুর মধ্য দিয়ে গল্পের পরিসমাপ্তি ঘটে। গ্রামের দুরন্ত স্বভাব সম্পন্ন এক দামাল ছেলের চিরকালীন ছুটি হয়ে যায়। পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে আর অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সহযোগিতা এবং সাপোর্ট করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই।
এবারে তোমাদের সামনে আমি 4 নম্বর প্রশ্নটি আলোচনা করছি। দেওয়ালের মধ্যে আটকা পড়িয়া কেবলই তাহার সেই গ্রামের কথা মনে পড়িত। কার গ্রামের কোন কথা মনে পড়ত, কেন মনে পড়িত? এটি 5 নম্বরের প্রশ্ন তোমাদের, 2 + 3। চলো উত্তরটি আমরা দেখে নেই। ছুটি গল্পে ফটিকের গ্রামের কথা মনে পড়ত। গ্রাম থেকে মামার সঙ্গে হঠাৎ কলকাতায় গিয়ে তার নিজের গ্রামের কথা মনে পড়ত। 13-14 বছরের দামাল অবাধ্য গ্রাম্য বালক ফটিক কলকাতায় গিয়ে নিজেকে হারিয়ে ফেলে। কলকাতার ইট পাথরের দেওয়ালের বাড়িতে নিজেকে বন্দি বলে মনে হতে থাকে। তার মধ্যে মামিমার অনাদর অবহেলা তাকে প্রচণ্ড পীড়া দিত। আবার সেখানে হাঁপ ছাড়ার জায়গাও নেই। এমতো অবস্থায় তার ফেলে আসা গ্রামের কথা বারবার মনে পড়ত। এবারে তোমরা প্যারা চেঞ্জ করে পয়েন্ট করে প্যারা চেঞ্জ করে লিখবে। গ্রামের বালক ফটিক যেখানে সারাদিন ছুটে বেড়াতো সেই মাঠ, যেখানে সে প্রকাণ্ড একটা ঘুড়ি নিয়ে বউ বউ শব্দে ছুটে বেড়াতো, তাই রে নাই রে না বলে, সেখানে ছুটে বারবার সেই নদীটি দিনের মধ্যে যখন তখন ঝাঁপ দিয়ে পড়ে, সাঁতার কাটা সেই সংকীর্ণ নদী, তারপর সেই সব দলবদল, উপদ্রব এবং অবাধ স্বাধীনতা। সর্বোপরি তার সেই অত্যাচারিণী অভাগিনী মা মুখ বারবার মনে পড়ত। এই যে দুটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নোট তোমাদের আমি শেয়ার করলাম, এই দুটি নোট অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই তোমরা মনোযোগ সহকারে এবং অধিক গুরুত্ব সহকারে নোট দুটি পড়বে, কারণ এই নোট দুটি আমি তোমাদের নিজ হস্তে তৈরি করেছি, তাই অত্যন্ত সুন্দর নোট তোমরা পড়বে। এবং পরবর্তীতে তোমাদের আর কোন গল্পের কোন প্রশ্ন লাগবে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তোমাদের প্রশ্নের উত্তর নিয়ে পরে নেক্সট ভিডিওতে উপস্থিত হব। তাই এই রকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।